নমস্কার, আমি তোমাদের অপরাজিতা। গত আটই মে সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও পোস্ট করি, যেখানে আমার পরনে পোশাক ছিল সেনা জওয়ানের। তো এই ভিডিওগুলো পোস্ট করার পরে মানুষের এত পরিমাণে সমালোচনার সম্মুখীন হতে হয়েছে আমার, যার কারণে আমি চব্বিশ ঘন্টার মধ্যে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি। আমি জানি এটা আমার অত্যন্ত পরিমাণে একটা ভুল হয়েছে। দেখো, মানুষের সবার পক্ষে তো জানা সম্ভব না, পৃথিবীতে তো অনেক রকম রুলস আছে, আমি জানতাম না এই রুলসটা, তো আমি ভুল করে এই কাজটা করে ফেলেছি। আর এর সাথে সাথে আরো একটা কথা বলতে চাই, আমার বাবা কুড়ি বছর ধরে দেশের সেবা করেছেন, আমার বাবাও একজন রিটায়ার্ড সৈনিক। সো তা সত্ত্বেও আমার ড্রেসটা পরা উচিত হয়নি, আমি খুবই ভুল করেছি, আমি সেটা বুঝতে পারছি। আর যে ভিডিওগুলো এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে সেগুলো আমার ফেক আইডি, আমার নিজের আইডি থেকে আমি ভিডিওগুলো সঙ্গে সঙ্গেই ডিলিট করে দিয়েছি। সো আমি খুব বড় ভুল করে ফেলেছি, আপনারা দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন।
মানুষ মাত্রই ভুল হয়, আমাদেরকে সবাই ক্ষমা করে দেবে।
তো বন্ধুরা, তোমরা তো শুনতেই পেলে যে অপরাজিতা ক্ষমা চেয়ে নিয়েছে, কিন্তু তার এটা উচিত হয়নি যে দেশভক্তি গানে এরকম করে ড্যান্স করাটা। আর তোমাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানাও।
স্ক্রোল করতে করতে এই ভিডিওটা এলো। বর্তমান দেশের পরিস্থিতি কতটা খারাপ, কতটা খারাপ পরিস্থিতির মধ্যে দেশ চলছে, আর এই সব দু টাকার সোশ্যাল ইনফ্লুয়েন্সার তারা আমাদের সেনাবাহিনীর বিএসএফ এর ইউনিফর্ম পরে রাস্তায় ধেই ধেই করে নাচছে, এটা হচ্ছে অপমান।
আমি তো এটাই বলবো যে আর নেক্সট টাইম যাতে এরকম করে ড্যান্স কেউ না করে, এরকম ড্রেস পরে কেউ যাতে ভিডিও না বানায়। তো তোমার।